সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যশোর জেলার ঝিকরগাছা উপজেলা শহর। এইটা কপোতাক্ষ নদ ঝিকরগাছা উপজেলা শহরকে দুই ভাগে ভাগ করছে। এটা মূল খণ্ড, এখান থেকে এই যে কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদ পার হয়ে ওপারে একটা বাজার। আজকে আপনাদের সেখানে নিয়ে যাব এবং ছোট ছোট চায়ের দোকানে কত রুচিসম্মত ফুলের গাছ, এটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আসুন আমার সাথে।
رسالات ربهم وأحاط بما لديهم وأحصى كل شيء عددا. إلا من ارتضى من رسول فإنه يسلك من بين يديه ومن خلفه رصدا ليعلم أن قد أبلغوا رسالات ربهم منه قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا إنا سنلقي عليك قولا ثقيلا إن ناشئة الليل هي أشد وطئا وأقوم قيلا إن لك في النهار سبحا طويلا واذكر اسم ربك وتبتل إليه تبتيلا ورب المشرق والمغرب لا إله إلا هو فاتخذه وكيلا واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا وذرني والمكذبين أولي النعمة ومهلهم قليلا.
ভাইয়ের নাম কি?
আমার নাম রাশেদ মডল।
রাশেদ মোড়ল। এই ফুল গাছ লাগাইছেন না অটোমেটিক হয়েছে?
না, লাগাইছি।
লাগাইছে, হ্যাঁ। এদিকে আখা জ্বলছে আর এদিকে ফুল ফুটছে, তাই তো? খুবই সুন্দর, আমার খুব ভালো লাগলো।
إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه سبيلا. إن ربك يعلم أنك تقوم أدنى من ثلثي الليل ونصفه وثلثه وطائفة من
ঝিকরগাছা পার বাজার গরুহাটের পাশে কয়েকটা ছোট ছোট চায়ের দোকান, হোটেল আছে। তাদের সামনে এই যে ফুলগুলো ফুটে আছে, বর্ষাকালীন ফুল, দোপাটি বলে আমাদের এখানে, একে বলে বিদেশি কোয়ালিটির হয়ে গেছে খানিকটা, গোলাপের মতো রূপ ধারণ করছে। এটা ঝিকরগাছার পার বাজার গরুহাটের পাশে, খুব চমৎকার। সামান্য যত্নে কত সৌন্দর্য। ছোট্ট একটা চায়ের দোকান, তার সামনে ফুলের বাহার। এই গলিতে দূরে যেগুলো দেখালাম, এই আবার এই হোটেল থেকে খাবার দেওয়া আছে, পাখিগুলো উড়ে আসছে ঝাঁকে ঝাঁকে। এই যে এগুলো, এখানে একটা অসুস্থ পাখি, দুটো পাই তার নষ্ট। মানুষের ভয়ে ওরা স্বস্তি পায় না খেয়ে।
লাগাবেন ফুল?
এ হোটেলটা কার? আপনার? কি নাম আপনার?
রবিউল সর্দার।
হ্যাঁ,
রবিউল সর্দার।
এ ফুল গাছগুলো কোথা থেকে নিয়ে এসে লাগাইছে?
আমি হসপিটালের পড়ে গেলাম, তাই ওখানে এক জায়গায় দেখিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝিকরগাছা হসপিটালে এই গাছগুলো প্রচুর লাগায়, এবার অবশ্য কম।
ওখানে এক জায়গায় দেখছিলাম, সেখান থেকে ওই বীজ নিয়ে এসে লাগাইলাম।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আর এই গাছটা কে লাগালো?
এটা বট গাছ।
অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছ। হ্যাঁ, এটা আপনি লাগাইছেন?
জি।
খুব সুন্দর। আর এই পাশে দেখছি আবার নয়নতারা ফুল লাগাইছে। এটা কি? এটা আপনার বসার লোকজন এসে বসার জায়গা? এই চায়ের দোকান, এটাও চায়ের দোকান তাই না?
না, ওইটাও আছে এখানে চায়ের দোকান।
এই দোকানটা এখনো খোলেনি। হ্যাঁ, ওদিকে দোপাটি ব্লসম জাতীয় গাছ, এখানে নয়নতারা, নয়নতারার নিচে আবার টাইম ফুল জাতীয় আছে। নয়নতারা এ পাশে মাঝখানে বসার জায়গা, এ পাশে ফুল নয়নতারা ফুটে আছে। সন্ধ্যা মালতীও আছে। আসলে দেশের সৌন্দর্য এবং রুচিবোধ, পারিবারিক এবং আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন রুচিবোধ দৃষ্টি আকর্ষণ করতে একজন লোকের জন্ম হলে তাকে দেখে 100 জন লোক উদ্বুদ্ধ হয় এবং সেটা ওঠে। এই যে দোকানটার পাশে দেখেন কি চমৎকারভাবে সন্ধ্যা মালতী ফুটে আছে। তাইলে আমরা এখান থেকে দেখতে পাই যে একটা গাছ থেকে একটা দোকানে, একটা গাছের থেকে এখানে অনেকগুলো দোকানের সামনে এই ফুল গাছগুলো চলে আসছে। এবং পারবাজার গরুহাট, যেখানে সহসা ভদ্র সমাজের লোক গরু গোবরের টানাটানার কারণে সহসা পা মাড়াতে চায় না, তাদের এই যেটা অশ্বত্থ গাছ যত্ন করে সেটা উঠে আসছে পাতা বিস্তার করে। হ্যাঁ, এখন খুব ভোরবেলা, ভোরবেলায় এগুলো তৈরি হচ্ছে হোটেলে এবং কোরআন তেলাওয়াত হচ্ছে পবিত্রতা বজায় রেখে। একজনের দেখে 7 জন, একজনের থেকে 100 জন, হিসাব এক একজনের কাছে এক এক রকম। কেউ ফুলের গাছ লাগাচ্ছে তার দোকানের সামনে, এখানেও একটা চায়ের দোকান, সে চায়ের দোকানের উপরে লাউয়ের গাছ লাগিয়ে কিছু শাকসবজি খাওয়ার চেষ্টা করছে। আবার এই ড্রেনটার ভিতরে কত সুন্দরভাবে ধানের গোছা জন্মেছে, আমন ধান। অর্থাৎ এখানে পরিচর্যা করলে কিছু ধানও হতো। আবার এখানে কিছু ফুল গাছ দেখতে পাচ্ছেন, ফুল গাছ। এপাশে ফুল, এপাশে চায়ের দোকান, ফুলের পাশে ওল। কেউ আবার ওল গাছ লাগিয়েছে, এই দেখেন ওল গাছ লাগিয়েছে, মাদ্রাজি ওল, তাতে আবার ফুল আছে, বেলি ফুল। এখানেও একটা দোকান, দোকানের সামনে হাত আলিশেতে গোপ নষ্ট যাকে বলে, অলসতার কারণে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে না। কিন্তু না রাখলে কি হয়, বনফুল তিত বেগুন গাছ, সে কিন্তু সুযোগ পেয়ে তার ডালপালা পাতায় অপরূপ সাজে সেজে বসে আছে। যদিও সে বুনোফুল কেউ দেখুক আর না দেখুক, সে তার বহিঃপ্রকাশ ঘটিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।